বাংলাদেশ যদি রঙ্গমঞ্চ হয়, তাহলে হুমায়ূন আহমেদের পরিবার হলো সেই মঞ্চের আস্ত একটা রম্য নাটক। এই পরিবারের ঝগড়াঝাটি নিয়ে কয়েকটা মহাকাব্য লেখা যাবে। আজ গুলতেকিন খান তার স্বামীকে নিয়ে নেতিবাচক কথা বলে, তো কাল মেহের আফরোজ শাওন তার জামাই আসিফ নজরুলকে বার্নিশ করে দেয়। ঝগড়া জিনিসটা সংক্রামক, তাই হুমায়ূন আহমেদের পরিবারের এই ঝগড়া শুধু তাদের ভেতরেই সীমাবদ্ধ থাকে না, তাদের পক্ষ বিপক্ষ নিয়ে আমজনতা নিজেদের ভেতর ভাগ হয়ে যায়। একটা পক্ষ গুলতেকিন খানের দুঃখে দুঃখ পায়, আরেকটা পক্ষ হুমায়ূন আহমেদের পক্ষ নিয়ে সাফাই গায়। পারলে কোর্ট বসিয়ে হুমায়ূন আহমেদ ও তার পরিবারের বিচার করে। দেশে যে ত্রিশ লাখ বেকার আছে তা জানতে পরিসংখ্যান দেখা লাগে না। অন্যের দাম্পত্য জীবন নিয়ে এত এত মানুষের আগ্রহ দেখলেই বেকারের পরিমাণ আন্দাজ করা যায়। এদিকে আসিফ নজরুল ও মেহের আফরোজ শাওনের ব্যাপারটা একটু আলাদা। তাদের ঝগড়াটা একপাক্ষিক। এখানে শাওন আসিফ নজরুলকে ইচ্ছামতো গালমন্দ করে। বাধ্য জামাইয়ের মতো আসিফ নজরুল সব শুনে যায়, কখনো প্রতি উত্তর দেয় না। হয়তো মনে মনে বলে, হায় আল্লাহ খালেদ, আমি যদি আরো একবার বিয়ের সুযোগ পেতাম এমন শাশুড়িওয়ালা পরিবার থেকে একশো হাত দূরে থাকতাম। হুমায়ূন আহমেদ লিখেছেন, প্রকৃতি কাউকে একটা বেশি দিলে অন্যটা কমিয়ে দেয়। শাওনকে ভালোভাবে বুঝলে তিনি এই উক্তি ফিরিয়ে নিতেন। শাওন নাচ, গান আর অভিনয়ে যেমন দক্ষ, তেমনি ঝগড়াঝাটিতেও দক্ষ। যারা মনে করেন তাদের নিজ নিজ আত্মীয়রাই দুনিয়ার সবচেয়ে ঘোলাটে প্রকৃতির, তারা আসিফ নজরুলকে দেখতে পারেন। তার শাশুড়ি মেহের আফরোজ শাওন, শাশুড়ির বান্ধবী রুমিন ফারহানা এবং চাচা শ্বশুর জাফর ইকবাল। বিয়ে ও আত্মীয়তা নিয়ে এমন হুলস্থুল কাণ্ড দেখে অনেকে বিয়ে করা নিয়ে আতঙ্কে আছে। বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরোর তথ্য মতে জাতীয়ভাবে পুরুষের গড় বিয়ের বয়স পঁচিশ বছর তিন মাস, যা আগের চেয়ে অনেক বেশি। এভাবে চলতে থাকলে দেখা যাবে বাবা হওয়ার বয়সে বিয়ে হচ্ছে, দাদা হওয়ার বয়সে বাবা হচ্ছে, আর নাতি নাতনির মুখ দেখার বয়সে পটল তুলছে। মূল সমস্যায় আসা যাক। অনেকে সব দোষ হুমায়ূন আহমেদের উপর চাপিয়ে দেয়, কারণ সে মেয়ের বান্ধবীকে বিয়ে করেছিল। কিন্তু কে জানতো তার প্রস্থানের এত বছর পরও সেই ইস্যুতে ফেসবুক সমাজ দুই ভাগে ভাগ হয়ে যাবে। হুমায়ূন আহমেদ হয়তো জানতেন, জানতেন বলেই ফারুক আহমেদকে দিয়ে বলিয়েছেন, জীবনটা হইল দুঃখের কুয়া। ফারুক আহমেদকে দিয়ে তিনি আরো বলিয়েছেন, মাইয়া মানুষ হইল দুনিয়ার ভেজাল্লা, সেজন্য বিবাহই করি না। এটা মূলত অবিবাহিতদের জন্য হুমায়ূন আহমেদের পক্ষ থেকে সিক্রেট সতর্কবার্তা। এদিকে আজকের এই দিনে তৌহিদ আফ্রিদিকে খুব দরকার ছিল। সে হুমায়ূন আহমেদের আত্মাকে ডেকে গুলতেকিনকে সঙ্গে নিয়ে ভুল বোঝাবুঝির অবসান ঘটাত। বর্তমানে দেশের আইনমন্ত্রী যেহেতু হুমায়ূন আহমেদের মেয়ে জামাই, সেহেতু তৌহিদ আফ্রিদিকে বিবাদ মীমাংসার প্রয়োজনে কিছু সময়ের জন্য বাইরে আনা যেতে পারে। ডানে হুমায়ূন আহমেদ এবং বায়ে গুলতেকিনকে নিয়ে আফ্রিদি বলবে, তোমরা দুজন দুজনকে সরি বলো। মীমাংসা শেষে হুমায়ূন আহমেদের আত্মা সরাসরি আত্মালোকে ফিরে যাবে না, কিছু হিসাব বাকি আছে। যারা তার নামে এতদিন ভুলভাল উক্তি তৈরি করেছে, হুমায়ূন আহমেদ তাদের ঘাড় মটকাবে। শুধু উক্তি না, তার নামে বাজারে অনেক অদ্ভুত কবিতাও ছড়িয়েছে। তবে হুমায়ূন আহমেদ স্বরাষ্ট্র উপদেষ্টাকে দেখে খুব খুশি হবে। তার সৃষ্টি হিমু চরিত্রকে সামনে রেখে স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর দেশ চালাচ্ছেন। হিমু কিছু করে না, শুধু দেখে। স্বরাষ্ট্র উপদেষ্টাও শুধু দেখছেন।
যাই হোক, হুমায়ূন আহমেদ ও তার পরিবারে যদি নাটক চলে, তাহলে আবু ত্বহা আদনানের পরিবারে সিনেমা হয়ে গেছে। প্রথমে আবু ত্বহার স্ত্রী ফেসবুক পোস্টে স্বামীর চরিত্র নিয়ে সন্দেহ করে, এরপর নাকি ফোন চুরি হয়ে যায়, তারপর আবার ত্বহার স্ত্রী ভুল বুঝতে পেরে দুঃখ প্রকাশ করে। এভাবেই কোথাও চলছে নাটক, কোথাও চলছে সিনেমা। বাংলাদেশ এখন বিনোদনের সদর দফতর।